হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার মোবাইল স্ক্রিনে একটি কমেন্ট রয়েছে, কমেন্টের পাশে দেখতে পারতেছেন ফলো বাটন। অর্থাৎ আপনারা চাইলে যে কাউকে কমেন্ট করার পর কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা কাউকে কমেন্ট করার পর ওই কমেন্টের পাশে কিন্তু প্রত্যেকে দেখতে পারবে ফলো বাটনটি সেট করা রয়েছে। সো সেখান থেকে হচ্ছে সবাই আপনাকে ফলো করতে পারবে। তো এই প্রসেসটা বা এই ফলো বাটনটা কীভাবে অ্যাড করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনার যে কোনো কমেন্টের পাশে আপনারা ফলো বাটনটি অ্যাড করে নিতে পারবেন। তো ফলো বাটনটি অ্যাড করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার প্রোফাইলটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদেরকে খুঁজে বের করতে হবে আপনার প্রোফাইলটি লক করা রয়েছে কিনা। যদি লক করা থাকে তাহলে আপনারা এখানে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আনলক করার অপশনটি চলে আসবে। সো আপনারা এখান থেকে হচ্ছে আনলক করে নিতে পারবেন। দেন আনলক করে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল মোড অন করে নিতে হবে। অর্থাৎ আপনার আপনার অ্যাকাউন্টে যদি নর্মাল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই প্রফেশনাল মোডে অ্যাড করে নিতে হবে। তো কীভাবে প্রফেশনাল মোড অ্যাড করতে হয় এই সম্পর্কে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখে শিখে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে টার্ন প্রফেশনাল মোড অন থাকলে আপনারা অন করে নেবেন, যদি অফ থাকে তাহলে আপনাদের প্রফেশনাল মোডটি এখানে কিন্তু অন করা রয়েছে। সো আপনারা এটি অন করে নেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে ব্যাগে চলে যাবেন, একদম ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখানে যে কাজটি করবেন, উপরে দেখতে পারতেছেন একটি সেটিংসের আইকন, তো আপনারা জাস্ট সেটিংস আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা জাস্ট এটাকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি লেখা চলে আসবে how people can find and contact you. তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অসংখ্য অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনারা উপরে দেখতে পারতেছেন who can send you friend request, তো আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি এভরিওয়ান করা থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে ফ্যান্স অফ ফ্রেন্ডস করে দিবেন। তো আমি এখান থেকে ফ্যান্স অফ ফ্রেন্ডস করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর আপনাদের একটি কাজ শেষ। তারপর হচ্ছে আপনারা এখান থেকে আবার একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে এখান থেকে প্রত্যেকটা অপশনকে পাবলিক করে দিতে হবে। এখানে প্রত্যেকটা অপশন দেখতে পারতেছেন পাবলিক করা রয়েছে, শুধুমাত্র এখান থেকে হচ্ছে একটি অপশন আপনারা অনলিমি করে রাখতে পারবেন, সেটি হচ্ছে who can see the people page and list you follow. মানে আপনি কাকে ফলো করেছেন বা কার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন সেটা হচ্ছে আপনারা চাইলে এখান থেকে এটাকে অনলিমি করে দিতে পারবেন। তো আমি সেটাকে অনলিমি করে দিচ্ছি। দেন অনলিমি করে দেওয়ার পর এখানে হচ্ছে জাস্ট সেভের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার প্রত্যেকটা অপশন কিন্তু পাবলিক করা রয়েছে। তো আপনারা প্রত্যেকটা অপশনকে পাবলিক করে দিবেন। আমি এখান থেকে হচ্ছে প্রত্যেকটাকে একবারে পাবলিক করে দিচ্ছি। কোনোটা আপনারা কিন্তু এখানে আপনাদের অনলি মি অথবা ফ্রেন্ডস করা থাকলে আপনারা সেটাকে হচ্ছে একবারে পাবলিক করে দিবেন। তারপর হচ্ছে show must reply comments first, আপনারা এটাকে অন করে দিবেন। তারপর হচ্ছে অফ ফেসবুক রিভিউস, আপনারা এটাকে সরাসরি অন করে দিবেন। সো এই প্রত্যেকটা অপশনকে অন করে দেওয়ার পর দেখতে পারবেন আপনারা যদি কাউকে কমেন্টস করেন, কমেন্টস করার পর কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে সবাই আপনাকে এখান থেকে ফলো করতে পারবে। শুধুমাত্র আপনারা এই কয়েকটা স্টেপ ফলো করবেন এবং হচ্ছে কয়েকটা স্টেপ চালু করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যাই কাউকে কমেন্টস করবেন, কমেন্ট করার পর কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি এরকমভাবে অ্যাড হয়ে যাবে, যেরকমভাবে আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন সেমভাবে কিন্তু আপনাদের কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে প্রত্যেকেই কিন্তু আপনাকে সেখান থেকে ফলো করতে পারবে সরাসরি। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কার কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড করা হয়ে গিয়েছে।